যদি নব্বইয়ের দশকের সেই দিনগুলো এক লহওয়ায় ফিরে পেতেন, আপনি কি করতেন? যেখানে জীবন ছিল ধীর, সরল আর আনন্দ ছিল খাঁটি। এটা শুধু একটা সময় ছিল না, এটা ছিল আমাদের সোনার শৈশব। মাগরিবের আজান আর খেলার মাঠে সাইরেন, একটাই ঘোষণা, এবার ঘরে ফেরার পালা। সন্ধে হলেই পড়াশোনা আর বিদ্যুৎ চলে গেলে হারিকেনের আলোয় ভূতের গল্প। সেই ভয়, সেই উত্তেজনা, আজকের ইন্টারনেটও সেই নস্টালজিয়া দেয় না।
আলো আঁধারি রাতের রহস্য।
সন্ধ্যার পর বাঁশঝাড় মানেই ভূতের আস্তানা। একসাথে ভয় পাওয়ার অনুভূতি আর সেই হাসির রোল, আজকের ভিআর গেমেও তা হয় না। এটাই ছিল নব্বই দশকের বন্ধুত্ব। সারা পাড়া মিলেমিশে এক ঘরে, কার বাড়িতে টিভি আছে সেখানে ভিড় করা আর একটা মাত্র চ্যানেল, বিটিভি। আজকের হাজারো প্ল্যাটফর্মের চেয়ে সেই একদিনের সিনেমা বা কার্টুন দেখার আনন্দ ছিল কোটি গুণ বেশি। স্কুল বেঞ্চগুলো ছিল পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা। হোমওয়ার্ক না করার ভয় আর লুকিয়ে টিফিন ভাগ করে নেওয়ার গোপন চুক্তি, আর বেঞ্চের নিচ দিয়ে পা দিয়ে দশ পঁচিশ খেলার সেই তীব্র উত্তেজনা। পড়া ভুলে গেল বন্ধুদের মুখগুলো আজও ভোলার নয়। পকেটমানি মানেই বিরাট কিছু। এক টাকার লজেন্সের স্বাদ বা দশ টাকার হাওয়াই মিঠাইয়ের আনন্দ।
সেই ছোট ছোট চাহিদা যা সহজেই পূরণ হতো।
চিঠি লিখতাম বন্ধুদের জন্য, আর ডায়েরিতে লিখতাম নিজের গোপন কথা, যা আজ মেসেজের ভিড়ে হারিয়ে গেছে। কোথায় আজ সেই সহজ অনুভূতি? ছোট মেলা আমাদের কাছে তা যেন ছিল বিশাল এক অ্যামিউজমেন্ট পার্ক। নাগরদোলার ঘূর্ণন যেন পৃথিবীর সবচেয়ে বড় রোমাঞ্চ।
নতুন জামা, মাটির ব্যাংক ভর্তি পয়সা আর একটা কাঁচের চুড়ি।
ছোট ছোট প্রাপ্তিতেই জীবনটা ছিল ভরে ওঠা। আমাদের স্বপ্নগুলোও ছিল সেই বেলুনের মতোই সরল ও সুন্দর।
কোথায় হারিয়ে গেল সেই দিনগুলো? শুধু স্মৃতিতে রয়ে গেল সেই আনন্দ, সেই সরলতা।
যদি আপনারও মনে পড়ে এই দিনগুলোর কথা, তবে কমেন্টে জানান আপনার সবচেয়ে প্রিয় স্মৃতিটি, আর ভিডিওটি শেয়ার করে আপনার নব্বইয়ের দশকের বন্ধুদের কাছে পৌঁছে দিন।